নোবেলজয়ী উপন্যাস Beloved. আজকের গল্প Beloved এক বাস্তব জীবনের গল্প। সময়টা আমেরিকার দাস প্রথার সময়ের গল্প। দাসরা শিকল, চাবুক আর অমানবিক ব্যবস্থার মধ্যেই মহাজনের কাছে টাকার বিনিময়ে বিক্রি হতে থাকে। আজকে তেমনই এক নারীর গল্প বলবো, যে সমাজের কোনো উচ্চ বংশজাত নয়। আজকের নায়িকা সেথ এক দাসী। 1993 সালে Toni Morrison এই গল্পের জন্য নোবেল পান। সেথের প্রতিটা দিন ছিল নরকের মতো। শারীরিক, মানসিক সব দিক থেকে প্রতিদিন শোষিত হতে থাকে। মহাজনরা দাসদের প্রতিদিন ছিঁড়ে ছিঁড়ে খেত। দাসদের জীবনে কোনো আশার আলো ছিল না। মহাজনদের সেবায় দিন রাত খাটতে হতো গাধার মতো। সেথের কোনো স্বপ্ন ছিল না, শুধু ছিল একটু বেঁচে থাকার আকুতি। এই পাশবিক অত্যাচারে সেথের ভিতরে একদিন আগুন জ্বলে ওঠে। সে নিজেই নিজেকে বলল, আর নয়, এবারে পালাতে হবে, যেভাবেই হোক নরক থেকে বেরোতে হবে। সুযোগ সে পাচ্ছিল না কোনো মতেই। একদিন সময়টা এলো। অন্ধকারে প্রাণপণ দৌড়াতে শুরু করলো। পিছনে কুকুরের ডাক, মালিকের চিৎকার, ঘোড়ার খুরের শব্দ। মনে হচ্ছিল মৃত্যু তাকে কাছে ডাকছিল। কিন্তু সে কোনো মতেই থামেনি, কারণ জানত মুক্তি ছাড়া আর কোনো পথ নেই। সে পালাতে সফল হলো, কিন্তু তার ভেতরে রয়ে গেল এমন এক ক্ষত যা কখনো ভোলা যাবে না। তার একটা কন্যা সন্তান ছিল। সে নিজে মেয়ে, সে জানে দাসত্বে মেয়ে মানুষের শরীরের দাম কত। শরীরের দাম চলে গেলে তার গতরের খাটুনির কত দাম তাও জানে। দাসপ্রথার শৃঙ্খল থেকে নিজের মেয়েকে বাঁচাতে সে নিজেই নিজের মেয়েকে মেরে ফেলেছিল। উপন্যাসে দেখানো হচ্ছে বছর কয়েক পর সেথ এক পুরনো বাড়িতে বাস করছিল। চারপাশে নীরবতা, দেওয়ালে ধুলো স্তর, জানালায় বাতাসের হাহাকার। এমনই এক সন্ধ্যায় একজন দরজায় কড়া নাড়ে। দরজা খুলতেই দাঁড়িয়ে আছে এক অচেনা মেয়ে। মেয়েটার চোখের গভীরতা অদ্ভুত, ঠোঁটে হালকা হাসি। মেয়েটি শান্ত স্বরে বলল, আমার নাম Beloved. সেথের বুক কেঁপে ওঠে। ওই চোখ, ওই আচরণ, ওই গলা সব যেন মৃত সন্তানের মতোই। কে এই Beloved? মৃত শিশুর আত্মা, নাকি বুকের ভিতর লুকানো দোষবোধেই ফিরে এসছে নতুন রূপে? সেই দিন থেকে Beloved আর ফিরে গেল না, সে রয়ে গেল ওই বাড়িতেই। প্রতিটা দিন, প্রতিটা রাত, যত সময় যায় সেথের সাথে, সেথের জীবনের সাথে জড়িয়ে পড়ে। সেথের হাসির ভিতর লুকানো যন্ত্রণা, তার নীরবতার ভিতরে অশান্তি, সব মিলে সেথের প্রতিটা দিন হয়ে ওঠে দুঃস্বপ্ন।
প্রতিদিন বিলাভডের সাথে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। বিলাভডের উপস্থিতি সেথকে ভেঙে দিচ্ছিল একটু একটু করে। একদিন সেথ ভাবল, আর নয়, যতদিন অতীত আঁকড়ে থাকবে ততদিন বাঁচতে পারবে না। সাহস করে আয়নার সামনে দাঁড়ালো। সেথ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলল, না, আমি আর অতীতের কাছে বন্দী নই, আমি বাঁচতে চাই। এই ঘোষণা যেন বজ্রপাতের মতো কেঁপে উঠল ঘর। Beloved ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। বাড়ির ভারী বাতাস হালকা হয়ে গেল। সেতের চোখে জল এলো। Beloved মিলিয়ে গেল। এবার অনুশোচনা নয়, এই জল মুক্তির অশ্রু। অতীতকে আঁকড়ে বাঁচা যায় না। অতীত যত খারাপই হোক, বর্তমানকে ভালোবাসতে শিখুন।